আজকে আমি চলে এসেছি বিশ্ব বাংলা গেটে। বিশ্ব বাংলা গেট কলকাতা তথা নিউ টাউনের অন্যতম একটি আকর্ষণ। এটি প্রায় মাটি থেকে পঁচিশ মিটার উঁচুতে, আর পুরো রেস্টুরেন্ট আছে কাঁচ দিয়ে ঘেরা। দেখতে খুব সুন্দর লাগে। এই রেস্টুরেন্টে আসা আমার একটা স্বপ্ন ছিল, কিন্তু সময়ের অভাবে বা আরও অন্য অন্য কারণের অভাবে এখানে আমি আসতে পারি না। তো ফাইনালি আমি এখানে চলে এসেছি। পুরো ভিডিওটা দেখতে থাকো, এ টু জেড তথ্য পেয়ে যাবে আমার এই ভিডিওতে। হ্যালো বন্ধুরা, welcome back to আমার চ্যানেল Saraswati vlogs. ভিডিওর প্রথমেই তোমরা দেখতে পেয়েছো আজকের আমার গন্তব্যস্থান। চারিদিকে সুন্দর ফুল গাছ দেখে তোমরা দেখতেই পাচ্ছ আমি নিউ টাউনে পৌঁছে গেছি। ওই যে সোজা আছে সেই বিশ্ব বাংলা গেট, যেটা ঝুলন্ত রেস্টুরেন্ট নামে পরিচিত। শুনেছি এখান থেকে নাকি পুরো নিউ টাউনটা দেখা যায়। তো আজকে আমি নিজের চোখে সেটা দেখব আর তোমাদের সাথে সেটা শেয়ার করব। এখানে আসার জন্য তুমি দুইভাবে টিকিট কাটতে পারো, এক হচ্ছে অনলাইনে আর এক হচ্ছে অফলাইনে, যেটা তোমরা এখানে এসে কাটতে পারবে। এটা হচ্ছে সেই টিকিট কাউন্টার, এখান থেকে তোমরা টিকিট কেটে নেবে। আর তোমাদের যদি বাইক বা স্কুটি থাকে সেটা এখানে তোমরা পার্কিং করবে, চার চাকা ওপাশে। আমরা সময়ের থেকে একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাই একটু আশেপাশে ঘুরে দেখলাম। তো এই রেস্টুরেন্টটার ঠিক উল্টো দিকেই আছে এই পার্কটি। তোমরা আসলে কিন্তু অবশ্যই এখানে একটু আসবে ঘুরতে। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এখানে আসলে তোমরা আমার মতো অনেক ফটো তুলতে পারবে, রিলস ভিডিও করতে পারবে, বা এখানে বসার জায়গাও আছে যেখানে বসে তোমরা একটু আড্ডা মারতে পারবে। একবার চারিদিকটা দেখে নাও কতটা সুন্দর। আমরা অনলাইনে টিকিট বুকিং করেছিলাম। অনলাইনের টিকিটটা তোমরা যেখান থেকে বুকিং করবে সেটা হচ্ছে বুক মাই শো। ওখান থেকে তোমরা একশো টাকার বিনিময়ে এখানে টিকিট বুক করতে পারো। আমরা এখানে লাঞ্চ কিংবা ডিনারের কোনো টিকিট পাইনি। তোমরা দেখতেই পেয়েছো আমি লাইনে দাঁড়িয়ে আছি, ভেতরে যাব এবার। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু তোমার কাছে ব্যাগ বা আরও অন্য অন্য কোনো কিছু থাকলে সেগুলো কিন্তু এখানে জমা দিতে হবে। আর তুমি যদি অনলাইনে বুকিং করে থাকো সেটা ওখানে দেখাতে হবে। তো আমাদের সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, এবার আমরা চলে যাব লিফটের কাছে।
বুক মাই শো থেকে যে একশো টাকার বিনিময়ে আমি টিকিটটা কেটেছি সেটা কিন্তু শুধুমাত্র পঁয়তাল্লিশ মিনিটের জন্য। এই পঁয়তাল্লিশ মিনিট তুমি ওপরে গিয়ে ফটো তোলো, রিলস করো, যা ইচ্ছা করো, কোনো সমস্যা নেই। চাইলে তুমি চাও খেতে পারো বা অন্যান্য খাবারও খেতে পারো, কিন্তু সময় পঁয়তাল্লিশ মিনিট, তারপরে তোমাকে নিচে নেমে আসতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ওপর দিকে চলে যাচ্ছি, কতটা সুন্দর লাগছে। মনে হচ্ছে যেন আমার এবার আমার স্বপ্নের গেটটা খুলে গেছে। তো এবার চলে যাব আমি ভেতরে। ভেতরে কি কি আছে সমস্ত কিছু আমি তোমাদেরকে দেখাবো, চলো ভেতরে যাওয়া যাক। দু হাজার সতেরো সালে এই রেস্টুরেন্টটার কাজ শুরু হয়। দু হাজার উনিশ সালের দোসরা ফেব্রুয়ারি এই রেস্টুরেন্টটা ওপেন হয়েছিল। এই রেস্টুরেন্টটা মাটি থেকে প্রায় পঁচিশ মিটার উঁচুতে। পুরো রেস্টুরেন্টটাই কিন্তু কাঁচ দিয়ে ঘেরা, খুব সুন্দর। এখান থেকে পুরো নিউ টাউনটা তুমি দেখতে পাবে। বিশ্ব বাংলা গেট কলকাতা তথা নিউ টাউনের অন্যতম মেন আকর্ষণ। অফিসের কাজ হোক বা অন্যান্য কাজের সূত্রেও কিন্তু এখান থেকে কম বেশি আমরা সবাই যাওয়া আসা করি, তার জন্য আমরা কিন্তু সবাই এটাকে কম বেশি চিনি। তো এবার বলে দিই, এই রেস্টুরেন্টে যে দেওয়ালগুলো আছে সেখানে নানান ধরনের খেলোয়াড় এবং অন্য অন্য সিনেমা আর্টিস্টদেরও ছবি দেওয়া আছে। এটি কলকাতাতে ঝুলন্ত রেস্টুরেন্ট নামেও পরিচিত। এখানে এই রকম সুন্দর বসার জায়গা আছে, তোমরা খাওয়ার পরে চাইলে এখানেও একটু সময় কাটাতে পারো। যেহেতু আমাদের হাতে পঁয়তাল্লিশ মিনিট সময়, তার জন্য আমরা একটা চা, একটা কফি আর একটা পাপড়ি চাটের অর্ডার করে দিয়েছিলাম, যার দাম ছিল দুইশো নব্বই টাকা। বুক মাই শো থেকে টিকিট বুকিং করেছিলাম দুইশো টাকা, আর এখানে চা, কফি আর পাপড়ি চাট নিয়ে হয়েছে দুইশো নব্বই টাকা। টোটাল খরচ চারশো নব্বই টাকা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কোনো প্রশ্ন থাকলে সেটা কমেন্টে জানিও। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও। আর তুমি যদি অলরেডি সাবস্ক্রাইব করে রাখো, thank you so much. আমি চেষ্টা করব একদিন লাঞ্চের ভিডিও তোমাদের সাথে এখানে শেয়ার করতে। আরও একটা কথা বলে দিই, সেটা হচ্ছে অনলাইনে কিন্তু লাঞ্চ বা ডিনারের টিকিটটা অ্যাভেলেবেল থাকে না। একটু তাড়াতাড়ি এসে চেষ্টা করবে এখান থেকে টিকিটটা বুকিং করার, আর চারিপাশটা একটু ঘুরে দেখবে।